বিয়ের আগে যেই পুরুষটা সবসময় বলতো তোমাকে আমি যত্নে রাখবো, তোমাকে আমি রানীর মতন করে রাখবো, দেখো বিয়ের পরে সেই আবার বলে তোমাকে বিয়ে করাটাই আমার জীবনের সব থেকে বড় ভুল। আসলে মানুষটা তো একই আছে, সময়টা শুধু পাল্টে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে কি কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে রূপচাঁদা মাছ ভুনা করব এবং করলা ভাজি করব। প্রথমে চুলায় ভাত বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দিয়ে রূপচাঁদা মাছগুলো আমার মা কেটে নিচ্ছিল। এখন সামুদ্রিক মাছ তেমন পাওয়াই যায় না, কিন্তু আজকে নাকি বাজারে অনেক সামুদ্রিক মাছ উঠেছে, তো আব্বু আজকে রূপচাঁদা মাছই কিনে নিয়ে এসেছে। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। মাছগুলো ধুয়ে রেখে মা করলাগুলো কেটে নিচ্ছিল। আমাদের খাওয়ার মেনুতে সব সময় করলা থাকেই, কারণ ডাক্তার আব্বুকে করলা ভাজি খেতে বলেছে, কারণ করলা খেলে নাকি ডায়াবেটিস কমে। করলা কাটার সাথে সাথে মা কিছু পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিচ্ছিল। পেঁয়াজ কাটা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিল এবং কড়াইতে তেল দিয়ে দিল। আর এদিকে মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছিল। মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দিল। তেলটা গরম হয়ে আসলে একে একে সবগুলো মাছ কড়াইতে দিয়ে দিল। সামুদ্রিক মাছের মধ্যে রূপচাঁদা মাছটাই আমার খুব পছন্দ, আর মোটামুটি সব রকম মাছই আমার পছন্দ। এদিকে মাছের এক পিঠ হয়ে গেল, অন্য পিঠ মা উল্টে দিচ্ছিল। উল্টে পাল্টে মাছগুলো ভালোভাবে ভেজে চুলা থেকে তুলে নিল এবং চুলা অন্য আরেকটা কড়াই বসিয়ে দিল এবং কড়াইতে তেল দিয়ে দিল। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছিল। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিল এবং সেই ঝোলের মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং একটু আদা রসুন বাটা দিয়ে দিল। সব রকম মশলা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে ঝোল দিয়ে দিব এবং ঝোলের মধ্যে রূপচাঁদা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো চুলায় বসিয়ে চলে আসলাম পেয়ারা ভর্তা করতে। সবাই বলছিল এখন পেয়ারা মাখা খাবে, তাই পেয়ারাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেয়ারাগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। পেয়ারাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে মরিচের গুঁড়া এবং বিট লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পেয়ারা মাখাটা অনেক মজাই হয়েছিল। পেয়ারা মাখা খাওয়া শেষ হলে চলে আসলাম রান্নাঘরে। এসে কুচি করে রাখা ধনেপাতাগুলো মাছের মধ্যে ছিটিয়ে দিব। ধনেপাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছটা রান্না করে নিব। মাছটা হয়ে গেলে চুলা থেকে তুলে নিব এবং চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিব এবং তাতে তেল দিয়ে দিব। এটা গরম হয়ে আসলে তার মধ্যে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে করলাগুলো দিয়ে দিব এবং তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। পর কিছুক্ষণ নাড়াচাড়া করে করলা ভাজিটা রান্না করে নিব। সব রকম রান্না হয়ে গেলে আমরা খেতে বসে গেলাম। আজকে রূপচাঁদা মাছটা রান্না অনেক বেশি মজা হয়েছিল।